35 টাকা।
সম্প্রতি অভিযোগ উঠেছে, আজমিরীগঞ্জ পৌরসভার নামে পণ্যবাহী পরিবহন থেকে টাকা আদায় করা হচ্ছে। বিষয়টি নিয়ে উপজেলা জুড়ে বেশ আলোচনা সমালোচনা চলছে। ভাইরাল হয়েছে একটি ভিডিও। এর সত্যতা জানতে অনুসন্ধানে নামে Dinrat News. আজমিরীগঞ্জের প্রবেশমুখে উপজেলা প্রশাসন কার্যালয়ের পাশে রাস্তায় দাঁড়িয়ে এক ব্যক্তি পরিবহন থামিয়ে টাকা আদায়ের দৃশ্য আমাদের নজরে আসে। আমরা জানতে চাই কেন তিনি পরিবহন থেকে টাকা নিচ্ছেন।
ইজারাদার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুস্তাক ভাইয়ের ইজারা নিয়েছে আজমিরীগঞ্জ পৌরসভার থেকে 1 কোটি 13 লাখ টাকা দিয়ে উনি আজমিরীগঞ্জ পৌরসভা বাজার ইজারা আনছে। এখানে আমাকে দায়িত্ব দিয়েছে উপজেলার সামনে টোল আদায়ের জন্য।
তার কথার সূত্র ধরেই আমরা এর সত্যতা যাচাই করতে চাই, দেখতে চাই এর বৈধতা কী। খোঁজ নিয়ে জানা গেছে, গত কয়েক বছর আজমিরীগঞ্জ পৌরসভার হাট বাজারের ইজারা হয়নি। পৌর কর্তৃপক্ষ নিজেই টোল আদায় করেছে। তবে চলতি বছর বাজার ইজারা দেয়া হয়েছে। মুস্তাফিজুর রহমান মুস্তাক নামে এক ব্যক্তি সর্বোচ্চ দরদাতা হিসেবে ইজারা পেয়েছেন। মূলত তিনি এই টোল আদায় করছেন।
আর উপজেলা এরা ডাক নিচে বিধায় আমরা 10 টাকা করে দিতেছি তারারে।
ওরা লিজ নিছে পৌরসভা, এটা পৌরসভার কাজের জন্য করছে, ভালো আছে। লোকে ট্রাকের 35 টাকা, ছোটো গাড়ি এটা 30 টাকা নিচ্ছে।
আমরা তো এদিকে সবসময় আসি, আসার পরে এদিকে মনে করেন যে সরকারিভাবে আইনগত ব্যবস্থা আছে, এই জন্য আমরা সবসময় 30 টাকা করে আমরা পৌরসভা টোল দিয়ে যাই।
পৌরসভার প্রশাসকের দায়িত্বে রয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। যদিও তিনি ক্যামেরার সামনে কথা বলতে চাননি, তবে ইজারা দেওয়ার বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, সরকারি নিয়ম অনুযায়ী পণ্যবাহী পরিবহন থেকে নির্ধারিত হারে টোল আদায়ের অনুমতি আছে। লিজের চুক্তিপত্র ঘেঁটে দেখা গেছে, কোথায় কী ধরনের পরিবহন বা প্রতিষ্ঠান থেকে কত টাকা আদায় করা যাবে তা স্পষ্টভাবে লেখা আছে। সেই অনুযায়ী মুস্তাক তার নিয়োজিত শ্রমিক দিয়ে টোল আদায় করছেন। মুস্তাফিজুর রহমান মুস্তাকের দাবি, তিনি সরকারের সকল নিয়ম নীতি মেনেই পণ্যবাহী পরিবহন থেকে টোল আদায় করছেন।
বিগত চৈত্র মাসে, হ্যাঁ, আমি আজমিরীগঞ্জ পৌরসভা হইতে 1432 বাংলার জন্য পয়লা বৈশাখ হইতে 30শে চৈত্র তারিখ পর্যন্ত আমি ইজারা, এই জায়গায় টেন্ডার হয়, টেন্ডারের মধ্যে সর্বোচ্চ দর আমি গ্রহীতা। সেই সুবাদে আজমিরীগঞ্জ পৌরসভার কর্তৃপক্ষ আমার কাছে আজমিরীগঞ্জ পৌরসভার পৌর হাট বাজার হস্তান্তর করে একটা did paper আছে, এই ডিড পেপারে লিখে দেন যে আমি এই পৌরসভার আওতাধীন কি কি ধরনের টাকা কালেকশন করতে পারবো। রিসিট দিয়ে, অবশ্যই রিসিট দিয়ে আমার একজন লোক সে এই দিক থেকে ট্রাক হতে, মালবাহী ট্রাক হতে টাকা নিচ্ছে। এই জায়গায় লেখা আছে ট্রাক, ট্রলি, এক নৌকা, দুই নৌকা, ইঞ্জিন চালিত নৌকা, হ্যাঁ, সব ধরনের যে ট্রাক ট্রলি, এই did paper আছে, did paper জেলা প্রশাসক থেকে আমার দেওয়া হয়েছে। হ্যাঁ, আজমিরীগঞ্জ পৌরসভার মাধ্যমে আমি এগুলা তুলি।